আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক jiku। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি চাঁদপুর তিন নদীর মোহনা, ডাকাতিয়া, মেঘনা, পদ্মার, যেখানে কিনা প্রচণ্ড স্রোত এখন বর্ষার সময়। আর এখানে একটি মজার বিষয় ঘটেছে, মাছ লাফাচ্ছে প্রচণ্ড স্রোত দিয়ে, এই স্রোত পার হচ্ছে মাছ লাফ দিয়ে লাফ দিয়ে। আর মাছগুলো হচ্ছে বলে বাড়া মাছ। আর এখানে একটা ছেলে মাছ ধরতেছিল আমার সামনেই, আর সেও কয়েকটা মাছ পেয়েছে। অসাধারণ একটি ভিডিও করতে সক্ষম হয়েছি আজকে আমি চাঁদপুর বড় স্টেশন থেকে। ভিডিওটি আপনারা যদি প্রথম দেখে থাকেন এরকম মাছ লাফানো, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।